হ্যালো হিরো লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে।
আমার বাসা সিরাজগঞ্জ, লাহিড়ীমোহনপুর, উল্লাপাড়া।
তো আজকে আপনি গাড়ি নিলেন, তো আপনার অনুভূতিটা কেমন, কেমন লাগছে?
আমার আমার অনুভূতিটা অনেক ভালো লাগতেছে এই কারণে, কারণ আমি অনেক দিন ধরে চাচ্ছিলাম আমি হিরো স্প্লেন্ডার একটা বাইক নিব। তারপরে এটা নতুন নতুন এডিশন ডিস্ক আছে, এই জন্য আমার আরো ভালো লাগতেছে নিয়ে।
তো আপনি তো গাড়িটা নিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক সন্তুষ্ট।
তো ধন্যবাদ। হ্যালো হিরো লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে বুদ্ধিমানের এনফিল্ড গাড়িটি চলে এসেছে। তো আমরাই প্রথম যেই মডিফাইটি করেছি, তো আপনারা সকলে অনেক পছন্দ করেছেন এবং আপনাদের পছন্দের তালিকায় আশা করি। তো তারই ধারাবাহিকতায় আজকেও আমাদের সম্মানিত কাস্টমার তিনি গাড়িটি নিলেন, তো তার সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আছি ইনশাল্লাহ, ভালো আছি। ভালো আছেন আপনি?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো। স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা শেরপুরে।
তো যিনি গাড়িটা নিলেন মূলত তিনি কে হয় আপনার?
উনি আমার কলিগ।
তো আজকে মানে আপনার কাছে এই গাড়িটা কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে এবং ফেভারিট একটা গাড়ি, যার কারণে আমরা সেই সিরাজগঞ্জ মোহনপুর থেকে এসে শেরপুর শোরুম থেকে গাড়িটা চয়েস করে নিলাম।
তো ধন্যবাদ স্যারকে আমাদের এখান থেকে গাড়িটা নেওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
হ্যাঁ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার আপনার নাম?
আমার নাম মাসুদুর রহমান মিলন।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা সিরাজগঞ্জ, লাহিড়ীমোহনপুর, উল্লাপাড়া।
তো আজকে আপনি গাড়ি নিলেন, তো আপনার অনুভূতিটা কেমন, কেমন লাগছে?
আমার আমার অনুভূতিটা অনেক ভালো লাগতেছে এই কারণে, কারণ আমি অনেক দিন ধরে চাচ্ছিলাম আমি হিরো স্প্লেন্ডার একটা বাইক নিব। তারপরে এটা নতুন নতুন এডিশন ডিস্ক আছে, এই জন্য আমার আরো ভালো লাগতেছে নিয়ে।
তো আপনি তো গাড়িটা নিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক সন্তুষ্ট।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব। তো আপনাদেরকেও বলি, যারা এই গাড়িটি পছন্দ করেন অবশ্যই চলে আসবেন আমাদের হিরো আলনুর মোটরসে। এবং এই দুর্দান্ত লুকসের গাড়িটি দেখতেই পাচ্ছেন, গোল হেডলাইট। তো আপনারা যারা নগদ ও সহজ কিস্তিতে গাড়ি চাচ্ছেন চলে আসবেন হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া। আমাদের contact number zero one seven one two three four three five seven nine.